স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো গুমের অভিযোগ করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করা হয়। এক ব্যবসায়ীকে ডিবি অফিসে নিয়ে 10 দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের সময় যত গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে ওই অভিযোগে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আসাহাব উল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ওই ব্যবসায়ীর মামা। আসামি করা হয়েছে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৭৮ জনকে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পথে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ভোর ৫টার দিকে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফরসঙ্গীদের নিয়ে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তিনি। সম্মেলনের ফাঁকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করবেন তিনি। ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম ও সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন রাতে নিউ ইয়র্ক থেকে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন ডক্টর ইউনূস। বকেয়া বেতন সহ ১২ দফা দাবিতে গাজীপুর ও আশুলিয়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিভিন্ন কারখানার শ্রমিকরা। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ৬ জনকে। গাজীপুর সদরের বাঘের বাজার এলাকায় গোল্ডেন রিফিট গার্মেন্টসের শ্রমিকরা সকাল ৮টা থেকে কারখানায় ঢুকে কাজে যোগ না দিয়ে কারখানার অ্যাসেম্বলি পয়েন্টে অবস্থান নেয়। পরে বেলা ৯:৩০টার দিকে ১২ দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। এতে সকাল থেকেই মহাসড়কের ওই অংশের আশপাশে কয়েক কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। পরে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের জামিন আবেদন না মঞ্জুর করেছে সুনামগঞ্জের আদালত। সকালে দ্রুত বিচার আদালতে মান্নানের জামিন আবেদন করা হয়, কিন্তু বিচারক নির্জন কুমার মিত্র জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ার অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলাটি দেওয়া হয়। মান্নানের গ্রেপ্তারের প্রতিবাদে গতকাল সুনামগঞ্জে বিক্ষোভ হয়েছে।
ঢাকার সূত্রাপুরের চাঞ্চল্যকর নটরডেম কলেজের স্টাফ লিপিকা গোমেজের হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation PBI। আজ পিবিআই কার্যালয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানান ডিআইজি সাইদুর রহমান। জানান, গতকাল তাদের গ্রেপ্তার করা হয়। গত 10 সেপ্টেম্বর রাতে ঢাকায় নিজ বাসায় খুন হন লিপিকা গোমেজ। তিনি নটরডেম কলেজের অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন। পিবিআই এর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে নিহতের ব্যবহৃত মালামাল উদ্ধার করা হয়েছে। আসামিরা চুরির উদ্দেশ্যেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানিয়েছে পিবিআই।
আমরা পুরা ঘটনার ব্যাপারে একটা স্বীকারোক্তি পাই। তারা আমাদেরকে পুরা ঘটনার ব্যাপারে জানায় যে ঘটনার পিছনে মূল উদ্দেশ্য ছিল যে লিপিকা গোমেজকে তারা ভেবেছিল যে মহিলা একজন বড় মাপের চাকরি করে, একাকী, তার সন্তান নাই, সুতরাং নিশ্চয়ই তার এখানে অনেক টাকা পয়সা আছে তার বাসায়।
ছাত্র জনতার আন্দোলনে পুলিশ বিভাগে যে সংকট দেখা দিয়েছে তা দ্রুত কাটিয়ে ওঠা যাবে বলে আশা করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিসি তালেবুর রহমান। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে পুলিশের বিভিন্ন সাফল্য নিয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। 22টি থানায় আগুন দেয়া হয়েছে জানিয়ে তালেবুর রহমান বলেন, অল্প সময়ের মধ্যে সংকট কাটিয়ে ওঠা যাবে। কর্মস্থলে যারা এখনও অনুপস্থিত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে জানিয়ে তালেবুর রহমান জানান, বেশিরভাগ সময় অস্ত্র পরিত্যক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে। এছাড়া কাশিমপুর জেলা থেকে পালানো মজনু মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরায় ছাত্র হত্যার অন্যতম আসামি মতিকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান তিনি।
কেউ কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরে আমাদের যে অস্ত্র খোয়া যাওয়ার বিষয়টা, অস্ত্র খোয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশটা এখনও চলছে। যেহেতু আমাদের অনেকগুলো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পরিপূর্ণ তথ্যটা এখনও হয়নি, এটার কাজ চলমান রয়েছে।
সাভারের চাঞ্চল্যকর বাবা ছেলে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব 424 জানিয়েছে, 2 সেপ্টেম্বর বিকালে সাভারের আমিন বাজার এলাকার একটি হাউজিং প্রকল্পের ভেতরে থাকা গরুর খামার থেকে অর্ধগলিত অবস্থায় ফুয়াদুল ইসলাম ও তার 1.5 বছরের ছেলে আশিকের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ছায়া তদন্ত শুরু করে র্যাব। তথ্য প্রযুক্তির সহযোগিতায় রবিবার আমিন বাজার থেকে হত্যাকাণ্ডের মূল হোতা আনিস সর্দার ও আদিল বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। খামারের গরু চুরির পরিকল্পনা থেকে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে আজ শপথ নিয়েছেন। সকালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে উপনিবেশ আমলের প্রেসিডেন্ট সচিবালয়ে শপথ গ্রহণ করেন নবনির্বাচিত অনুরা দিশানায়েকে। মার্ক্সবাদী অনুরা প্রতিনিধিত্ব করছেন পিপলস লিবারেশন ফ্রন্টের। প্রেসিডেন্ট নির্বাচনে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১৩ লাখেরও বেশি ভোট পেয়েছেন। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। ৫টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।